আল্লাহ যখন বেশি খুশি হয়, তখন বাড়িতে মেহমান পাঠায়। মুসা নবীকে আল্লাহ এর চাইতে বেশি খুশি হইলে কি করো? আল্লাহ কয়, এর চাইতে বেশি খুশি হইলে আমি বান্দার মাঝে বৃষ্টি নাজিল করি। মুসা নবীকে আল্লাহ এর চাইতে বেশি খুশি হইলে তুমি কি করো? আল্লাহ কয়, এর চাইতে বেশি খুশি হইলে বান্দার সংসারে আমি কন্যা সন্তান না দান করি। বান্দা, তুই যেখানে বেজার, আল্লাহ সেখানে খুশি। মেহমান 2 দিনের জায়গায় 3 দিন থাকলেই বেজার, গাল ফুলাইলা। মরাটা জানা কিনলে। আর মাইয়া দুইটার জায়গায় তিনটা হইলে জামাই কো বউর দোষ, বউ কয় জামার দোষ। আর বৃষ্টি আইলে কো গাদলা নামছো। <laughs> যেখানে আল্লাহ খুশি, সেখানে বান্দা হয়ে যায় বেজার, হের কপাল নসিব মন্দ। ঝড় দাও কে? বৃষ্টি দাও, সুখে আছি, দুঃখে আছি, ভালো আছি, মন্দ আছি, অসুস্থ আছি, সুস্থ আছি, মরে গেছি, বাইচে আছি, সব কিছুর মালিক। এটা হইল কন্টেন্টমেন্ট বেটা।